Guidelines for nurses, doctors and other good medical practice, press guidelines, what to tell, when to tell, how to tell. Advanced digitalization, electronic medical recording, A I usage, communication network and transportation, emergency care and healthcare. এটা খুব important. Healthcare personal support service, say entertainment, duty hour food, disease and disability, job risk compensation. These are some of the documentation I've done. The pick up of the issues. I'll go for a detailed narration and I'll submit it to the to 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 the commission. My first and foremost and clarion call, let the medical professionals and their institutes provide the due position and get liberated the freedom of medical education dispensation.
Professor
Thank you, sir. With this, I am giving a, a submission, a position paper uh, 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 that was that was held when my classmate Professor Foyez was D G in a submit meeting on thirty-first May two thousand eight. Everybody agreed on the self-regulation of medical education dispensation এমনভাবে করা হবে যাতে not a single penny will be spent. এবার সেই সাবমিশনটা আমি চিফ অ্যাডভাইজারের কাছে আবার চিঠি দিয়েছি on ten ten two thousand two thousand twenty-four without any reply. But I will remind him that he has not done the courteous job. I have a, an owner of the city, nation, I have a right to know, is it accepted, not, or considered. Thank you very much. Now I'm handing over.
আপনাকে এক মিনিট প্রফেসর ইউনূস, এক এক মিনিট একটা উত্তর দিতে হবে। সেটা হলো আপনি কনস্টিটিউশনের কথা বলতে যে জুডিশিয়ারি এবং অ্যাডমিনিস্ট্রেশনের পৃথক পৃথকীকরণের কথা বলেছেন, তো এইখানে হেলথের সাথে সম্পৃক্ততা কি সেটা আমি পরিষ্কার বুঝতে পারিনি।
আমি আমি মেডিকেল এডুকেশন সম্বন্ধে বলছি। I beg your pardon, sir, possibly I couldn't make it clear. It's about the medical education, the university level education. It cannot be under the corporate, uh, under the under the executive control of the.
Sir. Okay sir. Sir Imran sir, আপনার অনেক ধন্যবাদ স্যার। আপনি একটু আমাদের কমিশনের চেয়ারম্যান স্যারকে যদি এটা দিতেন স্যার।
আমি দিয়ে দিচ্ছি, and I, I promise I will provide with the real narration Evidence.
জনসাধারণকে সম্পৃক্ত করে সবার জন্য, আপামর জনসাধারণের সব নাগরিকের জন্য সেবা নিশ্চিত করতে হবে। এবং এটা দেখার জন্য, এই মান দেখার জন্য একটা স্বাধীন অ্যাক্রিডিটেশন বডি থাকা দরকার, যাতে এরা পাশ করার পরেও রেজিস্ট্রেশন বডি বিএমডিসি বা নার্সিং কাউন্সিল বা স্টেট মেডিকেল কাউন্সিল আলাদা পরীক্ষা গ্রহণ করে এদের মান নিশ্চিত করবে। এছাড়া বিভিন্ন সরকারি, বেসরকারি, বিশেষায়িত প্রতিষ্ঠানে, সব সরকারি হোক, সব জায়গায় যারা কর্মরত আছেন সেখানেই তারা ইনস্টিটিউশনাল প্র্যাকটিস করবে এবং সেখানেই সমস্ত পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা থাকবে। তাহলে বাংলাদেশে যেটা একটা খারাপ জিনিস চালু আছে, আমরা আশা করি সেটা কমে যাবে, সেটা আমি উল্লেখ করতে চাচ্ছি না। কার্যকর রেফারেল সিস্টেম চালু করতে হবে এবং প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীদের দলীয় রাজনীতির ঊর্ধ্বে রাখার পদক্ষেপ গ্রহণ করতে হবে, যেটা আমাদের এখানে জাহিদুল নামে যে ছেলেটা বলে গেল, আমি খুব অ্যাপ্রিসিয়েট করি। এছাড়া বেসরকারি প্রতিষ্ঠানগুলোর সেবার মূল্য সরকার কর্তৃক নির্ধারণ এবং তদারকির ব্যবস্থা করতে হবে। বিদ্যমান স্বাস্থ্য ক্যাডারকে ভেঙে যদি ক্যাডার রাখতেই হয়, স্বাস্থ্য সেবা, মেডিকেল এডুকেশন এবং জনস্বাস্থ্য, এখানে জনস্বাস্থ্যের স্যার আছেন, তিনটি সাব ক্যাডারে ভাগ করে প্রত্যেক সাব ক্যাডার থেকেই সর্বোচ্চ ধাপের পদোন্নতির ব্যবস্থা করতে হবে এবং স্বাস্থ্য খাতে সরকারকে পরামর্শ দেওয়ার জন্য শক্তিশালী শক্তিশালী স্বাস্থ্য কমিশন সবসময়ই থাকবেন, শুধু এই সংস্কারের জন্য না। অনেক ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আমি মনে করি জুডিশিয়াল যে ইয়েটা সার্ভিসটা আছে, যেটা একটা আলাদা কমিশনের মতো আছে, স্বাস্থ্য ইয়েটাকে একটা স্বাস্থ্য কমিশনের মাধ্যমে আলাদা করে নিয়ে ফেললে তাহলে আমরা মনে হয় কিছুটা এই কি বলবো আমলাতান্ত্রিক জটিলতা থেকে বেরিয়ে যাব। কারণ একজন আমাকে যে কন্ট্রোল করে এতদিন ধরে দেখে এসেছি, তিনি দুদিন আগে জাহাজ চালাতেন, তার তিন দিন আগে বিমান চালাতেন, কিছুদিন মাছ চাষ করেছেন, তিনি হঠাৎ করে এসে স্বাস্থ্য ব্যবস্থা এবং স্বাস্থ্য শিক্ষা ওনার দ্বারা পরিচালিত হবে, এটা কোনোভাবে সায়েন্টিফিকও না, যৌক্তিকও না। তাই এটাকে সম্পূর্ণ আলাদা যদি করার ক্ষমতা থাকে চেষ্টা করবেন, সহযোগিতা করবেন, পারবেন কিনা জানি না, না পারলেও চেষ্টা করে গেলে একদিন সুফল পাওয়া যাবে। স্বাস্থ্য শিক্ষার মধ্যে যেটা সবচেয়ে বড় জিনিস নৈতিকতা। আজকাল আমাদের শিক্ষকদের মধ্যে নৈতিকতার বড় অভাব, যেটা কোনোভাবেই কোনো আইন দিয়ে কন্ট্রোল করা যাবে না। কিন্তু আমরা যদি ব্যবস্থাটা করে নিতে পারি তাহলে হয়তো আস্তে আস্তে কন্ট্রোল হয়ে যাবে।
মেডিকেল কলেজের এডমিশন থেকে যা যা দেখে এসছি, প্রশ্নপত্র যেটা এডমিশন টেস্টের জন্য করা হয়, সেটা যারা ভালো, যারা মুখস্থ করতে পারে তারাই পরীক্ষায় টিকে যায়। খুব ভালো ছাত্র টিকার সম্ভাবনা কম, কারণ স্বাস্থ্যসেবার ডেলিভারি করার জন্য একজন চিকিৎসকের যেটা দরকার মুখস্থ বিদ্যা ছাড়াও, তা সেটাকে অ্যাসিমিলেট করে সুন্দরভাবে রোগীর কাছে ডেলিভার করাটা হলো একটা স্কিল, সেটা কিন্তু চলে যাচ্ছে। সেটার সাথে জড়িত যেটা আপনাদের আমাদের হাতে নাই, সেটা হলো প্রাথমিক শিক্ষা থেকে আমার ইন্টারমিডিয়েট পর্যন্ত যে শিক্ষা ব্যবস্থা, সেটা ছাত্রছাত্রী এবং গার্জিয়ানদেরকে বাধ্য করে মুখস্থ করার জন্য। সেই মুখস্থ বিদ্যার উপরেই আমরা ভর করে মেডিকেল এডমিশন পাই এবং এখানেও বিভিন্নভাবে অনৈতিকভাবে আমরা এদেরকে যাচাই করি এবং শিক্ষক বানিয়ে দিই। আরেকটা আমি যেটা বর্তমান প্রেক্ষাপটে বলছি সেটা হলো ইন্টার্নশিপ। আগে অনেক সময় একবার প্রপোজ করা হয়েছিল যে দু বছর করা উচিত, এক বছর মেডিকেলে আর এক বছর গ্রামে, তাহলে সে অন্তত আমার গ্রামের স্বাস্থ্য ব্যবস্থার সাথে তাকে জড়িত করতে পারবে, তার চিন্তাধারা ওভাবেই করতে পারবে। আমি খুব বেশি বলবো না।
অ্যাড্রেস না করে সরাসরি বক্তব্যতে যাচ্ছি। সেটা হচ্ছে কি, এই সংস্কার কমিশন আমরা অভিনন্দন জানাই যারা দায়িত্বে আছেন, বা সরকারকেও অভিনন্দন জানাই স্বাস্থ্য বিষয়ক চিন্তা ভাবনা করার জন্য। তবে মূলত আসলে এই স্বাস্থ্য ব্যবস্থাটা বাংলাদেশে দীর্ঘদিন ধরে স্বাস্থ্য এবং শিক্ষা একেবারে সবচেয়ে অবহেলিত বিষয়, কোনো সন্দেহ নাই। কারণ এই বিগত কয়েক বছর ধরে যদি আপনি দেশের রাজনৈতিক অবস্থার কথা যদি চিন্তা করেন, যে সরকার গঠনে, সরকার ক্ষমতায় বসানো, সরকার বিদায়, কোনো কিছুর মধ্যে তো আসলে ডাক্তারদের কোনো ভূমিকা নাই। তো এই জন্য ডাক্তাররা, স্বাস্থ্য ক্যাডার এগুলো আসলে অত্যন্ত কম গুরুত্বপূর্ণ বিষয়। এবং সবচেয়ে দুঃখজনক যেটা হলো যে আমাদের উপদেষ্টা মহোদয় যেটা স্বীকারও করেছেন যে স্বাস্থ্য শিক্ষা উন্নত করতে হলে দ্বিগুণ এবং তিনগুণ যেটা বাজেট প্রয়োজন, সেরকম আর্থিক সঙ্গতি কি আসলে আমাদের কি অর্জন হয়েছে এখনো? তো কাজে আমরা খুব বেশি কিছু আশা করি না। তবে হ্যাঁ, যতটুকু আছে এটুকুর মধ্যে আমরা কি করতে পারি, সেটা হচ্ছে আমরা যদি একটা যদি বেসরকারি চিকিৎসা হিসেবে যেহেতু আমাকে আইডেন্টিফাই করা হয়েছে, আমি সে আলোকে বলছি, সেটা হচ্ছে কি, এটা বলা হয়ে থাকে যে সরকারি হাসপাতালগুলো ম্যান পাওয়ার ডেভেলপ করবে, হিউম্যান রিসোর্স ডেভেলপ করবে, বেসরকারি খাত সেটাকে ব্যবহার করবে। কিন্তু আমরা যে আসলে যে হিউম্যান রিসোর্স সরকারি হাসপাতাল বা সরকারি মেডিকেলগুলোতে যা কিছু ডেভেলপ হচ্ছে, আসলে কি মানসম্মতভাবে হচ্ছে? এই যে কথায় কথায় ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে মেডিকেল কলেজ করা হচ্ছে, ওইখানে কি ছাত্র ছাত্রদের যথেষ্ট শিক্ষক, মানে প্রয়োজনীয় শিক্ষক, প্রয়োজনীয় প্রশিক্ষণ, প্রয়োজনীয় হাসপাতাল, আসলে কি ব্যবস্থা আছে? আমরা যদি উন্নত দেশের সাথে বা আমাদের আশেপাশের দেশের সাথেও যদি আমরা যদি তুলনা করি যে আমাদের মেডিকেল শিক্ষার যে কোর্স কারিকুলাম যে ব্যবস্থা, এটা কি আসলে কি আমরা অন্যদের সাথে তাল মিলিয়ে চলতে পারছি? নাকি আমরা তো, আমার তো মনে হয় প্রত্যেকেরই আত্মীয় স্বজন ছেলে মেয়েরা দেশে বিদেশে লেখাপড়া করে, আপনারা খবর নিয়ে দেখেন আমরা আমাদের মেডিকেল শিক্ষা এখনো আসলে প্রাগৈতিহাসিক আমলের মতোই রয়ে গেছি। উন্নত দেশে যেরকম কোর্স কারিকুলাম পড়ানোর ধরন বা স্টাইল বা যা কিছু আছে, আমরা কিন্তু আসলে অনেক দূর পিছিয়ে আছি। তারপর আসেন আপনি হাসপাতাল ব্যবস্থা। হাসপাতাল ব্যবস্থার মধ্যে যেটা বললাম যে মেডিকেল কলেজের শিক্ষার্থীদের যে প্রশিক্ষণ, যেমন তারেক ভাই বললেন উনি প্রিন্সিপাল ছিলেন, আমিও দীর্ঘদিন ওনার প্রতিষ্ঠানে ছিলাম। আর একটা প্রতিষ্ঠানে চাকরি করতে পারিনি, দীর্ঘদিন চাকরি ছাড়তে বাধ্য হয়েছি। আর কোথায় যাব, প্রাইভেটে গেলাম। তো প্রাইভেটেও দীর্ঘদিন কাজ করলাম, দেখলাম যে আসলে অত্যন্ত হতাশাজনক অবস্থা। তো যাই হোক, এগুলা আপনারা সবাই জানেন, এগুলো আমি না বললেও সবাই জানেন, বিশেষ করে সংস্কার কমিশনের সদস্য যারা আছেন তারা অত্যন্ত ওয়াকিবহাল। আর বিশেষ করে আমাদের আকরাম ভাই যেটা বলছেন, আমরা কয়েকদিন আগে আমি আরেকটা জায়গায় একই কথা বলছি, এই যে যে মেডিকেল যে প্রাইভেট হাসপাতালগুলো, প্রাইভেট ক্লিনিকগুলোকে যথাযথ রেগুলেশন দরকার, এটার মানে মনিটরিং দরকার। কিন্তু এই যে র্যাবের অভিযানের নামে একটা বিশ পঞ্চাশ জন র্যাবের লোক তিন চার তলা রাস্তাতে শুরু করে দাঁড়িয়ে অস্ত্র নিয়ে তাক করে মনে হয় যেন কোথায় একটা অভিযান করতে আসছে, তো এই করে যে মানে যা করা হয় এগুলো তো আসলে মানে কোনো রকমের কোনো মানে কি বলবো, এগুলো অত্যন্ত আপত্তিজনক এবং এটা অসম্মানজনক। এবং এরা একটা টেলিভিশনের একটা কিছু ক্যামেরা পার্সন নিয়ে আসে, এগুলো দেয়, পত্রিকায় দেয়, টেলিভিশনে দেয়। আবার ওই কমি ওই যে যারা আসে অভিযানে যারা আসে তারা যাওয়ার পর আবার টেলিভিশন ক্যামেরার লোকজন আসে যে স্যার এটা আপনাদের এটা টেলিভিশনে দিব না, আমাদেরকে কিছু একটু চা পানির হেল্প করেন। তো হাস্যকর ব্যাপার, উদ্দেশ্যমূলক। কারণ আপনি দেখেন গত কয়েক বছরে র্যাবের বা ম্যাজিস্ট্রেটের যে অভিযানগুলো হয়েছে, সরকারি হাসপাতালে কি অভিযান হয়েছে? সরকারি হাসপাতালে কি স্বাস্থ্য স্বাস্থ্যসেবা, স্বাস্থ্য চিকিৎসা পরীক্ষা নিরীক্ষা কি হয় নাই? তো সরকারি হাসপাতাল বা সরকারি প্রশিক্ষণগুলোতে, পরীক্ষা কেন্দ্রগুলোতে যদি র্যাবের অভিযান না হয়ে থাকে, শুধুমাত্র বেসরকারি প্রতিষ্ঠানগুলো অভিযান করে দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা জরিমানা এবং ইনস্ট্যান্ট টাকা দিতে হবে, তার উদ্দেশ্য কি? আসলে তো বুঝেন, উদ্দেশ্য একটাই, দেশের স্বাস্থ্য ব্যবস্থাটাকে ধ্বংস করে একটা বিদেশমুখী স্বাস্থ্য ব্যবস্থা তৈরি করা। তা আমাদেরকে যদি এখান থেকে বেরিয়ে আসতে হয়, আমাদেরকে উপযুক্ত যোগ্যতা সম্পন্ন চিকিৎসক লাগবে, যোগ্যতা সম্পন্ন স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্য প্রতিষ্ঠান আমাদেরকে প্রয়োজন। আর আকরাম সাহেব আমাকে মেন্টাল হেলথের যেহেতু পরিচয় করিয়ে দিয়েছেন, আমি আমাদের বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ সাইকিয়াট্রিস্টের এই মুহূর্তে প্রেসিডেন্ট। আগামী তেইশ তারিখে আমাদের থার্ড ন্যাশনাল কনফারেন্স হতে যাচ্ছে। তো যাই হোক, সাইকিয়াট্রি সম্পর্কে যেটা বলতে হয় যে আপনি দেখেন চট্টগ্রাম মেডিকেল কলেজের যে মানসিক রোগের যে বিভাগ, এই বিভাগটা একসময় ছিল দশ বেডের। আমার অগ্রগণ্য প্রফেসর সৈয়দ মাহফুজুল হক এটাকে এসে বিশ বেড করেছিলেন। আমি অনেক চেষ্টা করে তদবির করে এটাকে প্রায় সত্তর আশি বেডে উন্নীত করেছি। এবং আমি চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট সাইকিয়াট্রিতে ফেলোশিপ করেছি ইন্ডিয়া থেকে, Indian National Institute of Mental Health and Neuroscience. ওই ফেলোশিপের পর আমি চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট সাইকিয়াট্রি আলাদা কর্নার, তিন বেড দিয়ে একটা আলাদা কর্নার স্বাস্থ্যসেবা চালু করেছি। তো ঢাকা থেকে যখন আমার সাইকিয়াট্রিস্টরা বিভিন্ন প্রোগ্রামে আসতেন, চট্টগ্রাম মেডিকেল কলেজের এই সাইকিয়াট্রি ওয়ার্ডের অবস্থা দেখে ওরা একটু টাসকি গায়ে যেত একজন অ্যাসোসিয়েট প্রফেসর, একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, একজন অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার, একজন মেডিকেল অফিসার, এই চারজন ম্যান পাওয়ার দিয়ে আপনি এত বড় ইউনিট কিভাবে রান করছেন? তো যাই হোক, কষ্ট মষ্ট করে করেছি, এখন আরো ভালো চলবে, সামনে আরো ভালো, ভালো দিন আসবে। তবে সাথে সাথে বাংলাদেশের অন্যান্য মেডিকেল কলেজগুলোতে এই সাইকিয়াট্রি ওয়ার্ডের, এই সাইকিয়াট্রিক, এই মেন্টাল হেলথ সার্ভিসের অবস্থা কি আপনারা একটু বিবেচনা করে দেবেন। বেশিরভাগ বড় বড় মেডিকেল কলেজ, সরকারি বেসরকারি, কোনো সাইকিয়াট্রি ওয়ার্ড নাই। তো বাংলাদেশ এবং বাংলাদেশে একটা জরিপ হয়েছিল, আমি সেই জরিপের চট্টগ্রাম বিভাগের কোঅর্ডিনেটর ছিলাম ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের পক্ষ থেকে। এই জরিপ সহ উন্নত দেশের বিভিন্ন দেশের বিভিন্ন জরিপে দেখা যায় যে আঠারো থেকে শতকরা জনসংখ্যার আঠারো থেকে বিশ জন লোক কোনো না কোনোভাবে রিকগনাইজেবল ট্রিটেবল সাইকোলজিক্যাল প্রবলেমে সাফার করে। এই বিশাল জনগোষ্ঠীর সাপোর্ট, এই বিশাল জনগোষ্ঠীর হেলথ সার্ভিসকে ইগনোর করে আপনি কি উন্নত জাতি গঠন করতে পারবেন? সম্ভব না। ধন্যবাদ সবাইকে।
আজকের এই স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের মতবিনিময় সভায় সম্মানিত প্রধান অতিথি সহ আমার সম্মানিত স্যাররা যারা উপস্থিত আছেন, জুনিয়র ও সিনিয়র কলিগ যারা উপস্থিত আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আমি গত তিন বছর ধরে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা হিসেবে নিয়মিত হিসেবে কর্মরত আছি। বর্তমানে আমি বোয়ালখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে উপজেলা স্বাস্থ্য ও পরিকল্পনা কর্মকর্তা পদে পদায়িত হয়েছি। স্যার, আজকে অনেক সম্মানিত স্যাররা অনেক কথা বললেন, আমি ওই কথাগুলো কোনোটাই পুনরাবৃত্তি করব না। তবে স্বাস্থ্য খাত সংস্কার কথা যদি উঠে, তাহলে প্রান্তিক পর্যায় থেকে স্বাস্থ্য খাত সংস্কার করতে হবে এবং প্রান্তিক পর্যায় শুরু হয় ওয়ার্ড লেভেল থেকে। ওয়ার্ড ওয়ার্ড লেভেল থেকে শুরু হয়ে ইউনিয়ন, এরপরে উপজেলা এবং তারপর এ থেকে শুরু করে একদম রাজধানী পর্যন্ত প্রতিটি পর্যায়ে স্বাস্থ্য খাতের সংস্কার দরকার। তো সেক্ষেত্রে এখনো আমাদের উপজেলাগুলোতে যারা ডক্টর না, তারা ডাক্তার লিখে প্র্যাকটিস করেন। কোয়াকদের যে দৌরাত্ম্য, এই জিনিসগুলো আমরা এখনো বন্ধ করতে পারছি না। বেসরকারি বিভিন্ন মানহীন ডায়াগনস্টিক সেন্টার রয়েছে, যেগুলোকে আমরা বিভিন্ন কারণে কন্ট্রোলে আনতে পারছি না। এই সবগুলোর অন্যতম কারণ হচ্ছে স্বাস্থ্য খাতে যারা প্রশাসক আছেন তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার নাই। আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মতো জায়গাগুলোতে বা প্রান্তিক পর্যায়গুলোতে কোনো নিরাপত্তাহীনতার যে ব্যাপারটা আছে, কোনো আনসার নাই। আমরা বহুদিন ধরে আনসারের ব্যাপারে বলছি। যখন পাঁচই আগস্টের ছাত্র জনতার সংগ্রামের পরে যখন বিভিন্ন সংস্কার কমিশন তৈরি হলো, আমাদের আসলে খুব আশা ছিল যে প্রশাসন খাতটা, জনপ্রশাসন সংস্কার কমিশন, স্বাস্থ্য খাত সংস্কার কমিশন, সবকিছুর মাধ্যমে হয়তো স্বাস্থ্য খাতটা এবং জনপ্রশাসনের যে আমাদের যে ক্যাডার সার্ভিস বিধিমালা সবকিছুর খুব পজিটিভ পরিবর্তন হবে। তো কিছুদিন আগে জনপ্রশাসন সংস্কার কমিশনের সভাপতি স্যার একটা ইয়াতে মানে মিডিয়াতে বলেন যে এখনো আমাদের দেওয়া হয়নি, এখনো রিপোর্টটা পাবলিশ করা হয়নি, কিন্তু মিডিয়াতে জানান যে ক্যাডার সার্ভিস ক্যাডার সার্ভিস থেকে স্বাস্থ্য এবং শিক্ষা খাতকে স্যার বের করে দেওয়ার কথাটা বলা হয়। তো এক্ষেত্রে স্যার আসলে আমাদের যারা ক্যাডার সার্ভিসে আছি তারা স্যার ক্যাডার সার্ভিসে তো ঢুকেছি একই পরীক্ষা দিয়ে এবং একই রকম একই একই কোয়ালিফিকেশন নিয়ে, বরঞ্চ যারা ডক্টর আছি, যারা স্বাস্থ্য খাতে ঢুকেছি তারা টেকনিক্যাল ক্যাডারে তারা আরো এক্সট্রা পরীক্ষা দিয়ে ঢুকেছি। স্যার আমাদের স্যার আপনাদের কাছে স্যার দাবি থাকবে যাতে ক্যাডারের মধ্য থেকে বের না করে ক্যাডারের মধ্যে রেখেই স্বাস্থ্য খাতকে সংস্কার করা হয়। এবং স্যার আমাদের আমরা স্যার অনেক দিন ধরে আমাদের আশা, আমাদের কৃত্য পেশাভিত্তিক মন্ত্রণালয় আশা, আমরা আন্তঃক্যাডার বৈষম্য দূরীকরণ চাই স্যার। আমরা চাই আমাদের স্বাস্থ্য ক্যাডারে সচিব পর্যন্ত, উপসচিব থেকে শুরু করে উপসচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব, সচিব, প্রতিটি পর্যায়ে ডাক্তাররা আমাদের ক্যাডার নিয়ন্ত্রণ করবে। আমাদের ক্যাডারে যদি স্যার আমরা একজন ক্যাডার অফিসার হয়ে, একজন ডাক্তার হয়ে যদি আমরা হাসপাতাল চালাতে পারি, আমরা স্যার ডাক্তার হয়ে মন্ত্রণালয়ও চালাতে পারবো। এবং আমরা মনে করি আমরা ডাক্তার হয়ে যেদিন মন্ত্রণালয় চালাতে পারবো সেদিন ডাক্তারদের জন্য এবং রোগীদের জন্য স্বাস্থ্য খাতকে এমনভাবে সংস্কার করা সম্ভব হবে যেটা পরবর্তীতে উদাহরণ হিসেবে থাকবে। এবং আমার স্যার, আমি খুব ছোট মানুষ, আমি স্যার আপনাদের কাছে এটি একদম রিকোয়েস্ট রেখে গেলাম স্যার, স্বাস্থ্য ক্যাডারকে যাতে ক্যাডার থেকে বের করা না হয় এবং ক্যাডার থেকে বের না করে স্বাস্থ্য ক্যাডারকে যাতে ক্যাডারের মধ্যে রেখেই স্বাস্থ্য ক্যাডারের সংস্কার করা হয় স্যার।
ওকে, অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, অনেক ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
Thank you.
আমি কৃতজ্ঞতা জানাচ্ছি বিশেষভাবে প্রফেসর আকরামের কাছে যে এটা খুবই সুন্দরভাবে সেটা সঞ্চালনা করেছেন। এই এইটুকু বলেই আপনাদের সবার দোয়া কামনা করছি যাতে আমরা একটা সুন্দর মূল্যবান এবং দেশের জন্য একটা উন্নত স্বাস্থ্যসেবা মানুষের জন্য করা যায়, এটা গুরুত্ব আমরা দিতে পারি। সবাইকে ধন্যবাদ।
একটা প্রশ্ন ছিল স্যার, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আমরা ওই দুটো বিষয় এখানে খুব একটা আনে নাই, যে বিষয়টা হচ্ছে ডাক্তারদের কমিশন, ট্যাক্স বাণিজ্য এবং ওই যে মেডিকেল ওষুধ কোম্পানিগুলোর কমিশন, এই বিষয়গুলো আমাদের স্বাস্থ্যসেবায় কিন্তু সবচেয়ে বড় ইফেক্ট।
ডাক্তারদেরকে অনৈতিকতার দিকে নিয়ে যাওয়ার পাশাপাশি কমিশন যে না লাগলেও পরীক্ষা দেওয়া হচ্ছে, শুধুমাত্র কমিশন বাণিজ্য থাকার কারণে।
এটা তো অনৈতিক, ইলিগাল, কাজে সেটা তো থাকার কথা না। তাহলেও আমি এটা মানে কমিশনের রিপোর্টে এটা উল্লেখ থাকবে।
হ্যাঁ, আমাদের চিন্তার মধ্যে আছে,
এবং
সার্বিকভাবে সার্বিকভাবে কমিশনের একটা লক্ষ্য থাকবে নিশ্চয়ই, যদি ওই ওই পয়েন্টটা
দেখেন, আমি তো নিজে ডাক্তার, আমি একটা ব্যক্তিগতভাবে বলছি যে ডাক্তার তো কমিশন নেওয়া খালি ইমরাল নয়, ইলিগাল। কাজেই আমাদের রিপোর্টে ওইরকম একেবারে পিন পয়েন্ট করে না থাকলে উল্লেখ থাকবে, এটা তো আমাদের আছে। আশা করি আমি আপনাদের কথাটার উত্তর দিতে পারছি। যদিও আমরা শুরুতেই বলেছি আজকে আমরা আপনাদের কাছে উত্তর দিতে আসিনি, আপনাদের কাছ থেকে আমরা শুনতে এসেছি। এটা আপনারা শুনলাম যে এটা খুবই আছে, কাজেই এটা আমরা তো অ্যাড্রেস করবো।
আছে আছে
ফাইনালি আপনাদের লক্ষ্য উদ্দেশ্য কি থাকবে? মানুষকে কতটুকু আসলে আপনারা মানে প্রত্যাশার জায়গাটা যদি বলেন।
সেই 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 পর্যায়ে আমরা আসি না এখন।
না না, এটা তো বলেছি যে আমরা আমরা তো ফাইনাল পর্যায়ে আসি না এখন, আরো তো ডায়ালগ হবে, হওয়ার পরে আমরা যখন রিপোর্ট দিব আপনারা জানতে পারবেন। ধন্যবাদ।
বিষয়গুলোকে আসলে আপনারা গুরুত্ব দিচ্ছেন সরকারের?
না, আপনাকে ধন্যবাদ। আমাদের যে সরকার একটা দায়িত্ব দিয়েছে সেটা হলো জনমুখী, সহজলভ্য, সার্বজনীন স্বাস্থ্যসেবা প্রদান করার জন্য। এই কমিশনের লক্ষ্য এটা নির্ধারণ করে দেওয়া আছে, সেই লক্ষ্যে কমিশন কাজ করছে। এখন আমি অনুরোধ করব সম্মানিত সভাপতি মহোদয় প্রফেসর যিনি বিশ্ববিদ্যালয় ওমর ইউসুফ, যিনি মেডিকেল চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য, ওনাকে বক্তব্য রাখার জন্য।
হ্যাঁ, ঠিক আছে, ঠিকই বলছেন।
Immoral, illegal.
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাস্থ্য সংস্কার কমিশনের মাননীয় চেয়ারম্যান এবং ওনার মাননীয় সদস্যগণ, উপস্থিত সকল চিকিৎসকগণ, ফ্যাকাল্টিগণ, সেবিকাগণ এবং অন্যান্য, আসসালামু আলাইকুম, শুভ সকাল।
তুমি চলে যাও, আমার।
আমি মনে করছি যে আজকে খুব একটা ফলপ্রসূ একটা অনুষ্ঠান হয়েছে, যেটাতে আমি নিজেই লক্ষ্য করলাম চেয়ারম্যান সাহেব প্রতিটা বক্তার সমস্ত কথাবার্তা মিলে খুব মনোযোগ দিয়ে। এই প্রসঙ্গে আমি একটু আপনার পাঁচ মিনিট সময় নেব। আমার নিজের অভিজ্ঞতা থেকে কিছু বলতে চাই। আমি দেশ বিদেশে অনেক হাসপাতাল এবং অনেক শিক্ষা মেডিকেল শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করার সুযোগ পেয়েছি। আমি একটা কথা বলতে পারি, আমাদের যে রিসোর্স আছে সেই হিসাবে কিন্তু আমি মনে করি যে যথেষ্ট যথেষ্ট স্বাস্থ্যসেবা দেওয়া হচ্ছে দেশে।
বিলেতের মতো জায়গায় যেখানে তাদের ন্যাশনাল হেলথ সার্ভিসে একশো দশ মিলিয়ন ডলার পাউন্ড বার্ষিক তাদের বাজেট, সেখানে আমি একজন শল্য চিকিৎসক, একটা হার্নিয়া অপারেশনের জন্য ন্যূনতম দুই বছর অপেক্ষা করতে হয়। আমাদের দেশে আমি সার্জারি ডিপার্টমেন্টে ছিলাম, দেখেছি বেশি হলে দুই থেকে চার সপ্তাহ লাগে। এটা কি একটা আমাদের একটা গৌরবের বিষয় না? সেটাই হোক, আরেকটা জিনিস একটু স্বাস্থ্যসেবা সম্পর্কে বলে রাখি। আপনারা সবাই লক্ষ্য করেছেন যে এই প্যান্ডেমিক যেটা কোভিড ছিল, তখন কারা কাজ করেছে? কাজ করেছে চিকিৎসকগণ, কাজ করেছে সেবিকাগণ, কাজ করেছে যারা হাসপাতালে দায়িত্ব ছিলেন, সুইপার, ফোর্থ ক্লাস এমপ্লয়ি। কই অন্যান্য সব অফিস আদালতে সবাই বাসায় কাজ করেছেন বা বাসায় থেকেছেন। দেড়শোর উপরে চিকিৎসক ইন্তেকাল করেছে এই কোভিডে। আমার কাছে পরিসংখ্যান নাই, কিন্তু আমি জানি যে অনেক সেবিকাগণ এবং অনেক চতুর্থ শ্রেণীর কর্মকর্তাগণ তাদের আত্মত্যাগ দিয়েছেন। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে স্বাস্থ্যসেবার ক্ষেত্রে আমাদের অনেক সংস্কার দরকার আছে, হবে, কিন্তু আমাদের চিকিৎসকগণ এবং সেবিকাগণ এবং অন্যান্য শ্রেণী যারা, তারা অসাধারণ কাজ করে যাচ্ছে।
কোথায়
তাদের রেকগনিশনটা দিতে হবে।
শরীর ঠিক আছে?
একজন সাংবাদিক সাহেব বলে গেছেন যে খারাপ জিনিসটা লিখতে হবে, এটার সাথে আমি দ্বিমত প্রকাশ করছি।
খাওয়া হয়েছে তো বেশি, তারপর ঠিক আছে।
পজিটিভ অ্যাটিটিউড দিতে গেলে আপনাকে পজিটিভ থটগুলি দেশে তুলে ধরতে হবে।
না না, আমি ডায়াসে, আমি খাবো কেন, আমার ডায়াসে ঠিক আছে।
জাপানে ফুকুশিমার যে নিউক্লিয়ার অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেখানে এগারো হাজার জাপানি নাগরিক মারা গেছে। কই আপনারা কি কোনো একটা লাশ দেখেছেন টেলিভিশনে বা গণমাধ্যমের মাধ্যমে? তারা একটা লাশ দেখায়নি, তারা দেখিয়েছে কি তাদের রিলিফ ওয়ার্ডগুলি দেখেছে, তাদের মেডিকেল টেন্টগুলি দেখেছে। আনফর্চুনেটলি আমাদের দেশে কোনো বড় ধরনের দুর্ঘটনা হলে সেটা মুহূর্তের মধ্যে সারা দুনিয়াতে চলে যায়, লঞ্চ ডুবি হোক, ট্রেন অ্যাক্সিডেন্ট হোক, বাস হোক, এবং যে সমস্ত চিত্রগুলি তুলে ধরা হয় সেগুলো কিন্তু দেখার মতো না। আমার সাংবাদিক ভাইদের কাছে আমি অনুরোধ জানাবো, আপনার পজিটিভ জিনিসটা দেবেন, পজিটিভটা দেবেন। অসংখ্য রোগী বাঁচানো হচ্ছে, অসংখ্য রোগী চিকিৎসা করা হচ্ছে পাবলিক অ্যান্ড প্রাইভেট সেক্টরে, এটা স্বীকৃতি দিতে হবে। আপনি স্বীকৃতি না দিলে একটা মোটিভেশন থাকবে না, এনকারেজমেন্ট থাকবে না, এবং জনগণের কাছে শুধু তুলে ধরা হবে যে খারাপ জিনিসটা দেশ সেবার মধ্যে। তো যাই হোক, স্বাস্থ্যসেবা থেকে আমি একটু সরে আসি, যেহেতু আমি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, স্বাস্থ্য শিক্ষা নিয়ে একটু আমি একটু দু চারটে কথা বলবো, যেটা আমি মাননীয় কমিশনের কাছে একটু তুলে ধরতে চাই। বেশিরভাগ কথাই শুনেছেন, এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে যে টাইম প্রমোশন, যারা বিশেষ করে স্বাস্থ্য শিক্ষাতে আছে তাদের অর্জিত টাইম প্রমোশনগুলো একটু এবং ক্যারিয়ার যাতে তাদের প্ল্যানিং হয় সেদিকে একটু নজর রাখতে হবে। অনেকে বছরকে বছর তারা কাজ করে যাচ্ছে কিন্তু তাদের প্রমোশন হচ্ছে, এই জিনিসটা স্যার একটু ত্বরান্বিত করতে হবে। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে বেসিক সায়েন্সে যেমন অ্যানাটমি, ফিজিওলজি, মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি, এখানে লোকজন কম আসছে কেন? এখানে লোকজন কম আসছে কারণ এখানে যে যত কিছু বলুক কিছু চাকরিগত কারণে বৈষম্য আছে বেতনের কারণে। আমি মনে করি স্যার তাদের জন্য এনকারেজ করার জন্য এনরোলমেন্ট এবং এই সমস্ত সাবজেক্টের ইন্টারেস্টের জন্য স্যার কিছুটা আপনাদের অ্যাডিকুয়েট নন প্র্যাকটিসিং অ্যালাউন্সের ব্যবস্থা করতে হবে। না হলে স্যার ওদের তো সংসার চালাতে হবে। ক্লিনিশিয়ানরা প্রাইভেট প্র্যাকটিস করতে পারে, কিন্তু বেসিক সায়েন্সের লোকদের কিন্তু প্রাইভেটলি অর্থ অর্জন করার কিন্তু রাস্তা খুব একটা নেই। সরকারি, বিশেষ করে সরকারি প্রতিষ্ঠানগুলিকে একটা নন প্র্যাকটিসিং অ্যালাউন্সের দিকে একটু নজর রাখতে হবে। যেটা বৈষম্য আছে sir private and public medical college এবং অন্যান্য ইনস্টিটিউশন, এটা দূর করতে হবে। এটা আমরা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে চেষ্টা করছি যাতে এক একই লেভেলের প্যারিটিটা আনা যায়, বিশেষ করে নার্সিং সেগমেন্টে এবং প্রাইভেট মেডিকেল কলেজগুলিতে। হেলথ এডুকেশন আর হেলথ ডেলিভারি দুইটা পৃথক করতে হবে। আমাদের যখন অভিজ্ঞতা ছিল স্যার, আমরা যখন ওয়ার্ডে কাজ করেছি তখন আমাদেরকে শিক্ষকতা দিতে হয়েছে, ওয়ার্ডের সার্ভিস দিতে হয়েছে, কিন্তু দেখা যেত যে আমাদের প্রাধান্যতা দিতে হচ্ছে ওয়ার্ডের সার্ভিস। এটা হচ্ছে মিডিয়ার জন্য। আমি ক্লাস নিলাম কি না নিলাম সেদিকে কোনো নজর নেই, কিন্তু একটা রুগীর যদি কোনো রকম মানে অনাকাঙ্ক্ষিত যদি কোনো কিছু হয় বা কিছু হয়তো সময় মতো যেতে পারলাম, সেটা সেটাই পরের দিন নিজেদের একেবারে প্রতিফলন করা হয়। তো আমি কি একজন শিক্ষক হিসাবে কি আমি শিক্ষা দেব না হাসপাতালে আমি সার্ভিস দেব? দুইটাই ব্যালেন্স করতে হলে অন্যান্য দেশে যে সমস্ত মডেল আছে, হাসপাতাল চালাবে কনসালটেন্টরা, শিক্ষা দেবে শিক্ষকরা, তার সাথে কিছু ওভারল্যাপিং হতেই হবে, না হলে রিসার্চ হবে না। এই একটা ব্যালেন্স খুঁজে বের করার চেষ্টা করতে হবে আমাদের।
আরেকটা জিনিস আমার অভিজ্ঞতা থেকে লক্ষ্য করেছিলাম যে যখন আমি প্রফেসর বা হেড অফ the department ছিলাম, আমাকে কাজ করতে বলা হয়েছিল, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু একটা জেম ক্লিপ কেনার মতো আমাকে কোনো ক্ষমতা দেওয়া হয়নি। তো সেই জন্য আপনি যদি দায়িত্ব দেন তাহলে আর্থিক ক্ষমতা দিতে হবে। যেটা ফয়েজ স্যার প্রথমে বলে গেছেন যে আর্থিক বিষয়টা কিন্তু স্বাস্থ্যসেবা, স্বাস্থ্য শিক্ষাতে আনতেই হবে। এবং আমি মনে করি যে ইনস্টিটিউশনাল এবং ডিপার্টমেন্ট হেডদেরকে যথেষ্ট আর্থিক ক্ষমতা দিতে হবে, নাহলে তারা কাজ করতে পারবে না। পরিশেষে আমি বলবো স্যার, যেটা মেডিকেল সেক্টরে শিক্ষা ক্ষেত্রে কিন্তু আমাদের স্কলারশিপ নাই। আমার জানার মতো কলম্বো স্কলারশিপ ছিল, কমনওয়েলথ স্কলারশিপ ছিল, কিন্তু এগুলি অনেকগুলি এগুলি আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মধ্যে দিয়ে আমরা পাই না বা শুনি না। যাওয়া হয় তিন চার দিনে হয়তো একটা ওয়ার্কশপের জন্য হয়তো বিদেশে, কিন্তু প্রকৃতপক্ষে লং টার্ম যদি কোনো স্কলারশিপ বা ট্রেনিং প্রোগ্রাম দেওয়া না হয়, particularly human man power development program, তাদের শর্ট টার্ম ছ মাস থেকে দুই বছর চার বছর পর্যন্ত তারা তাদের স্বাস্থ্য প্রফেশনালদেরকে তারা বিদেশে পাঠায় ছ মাসের জন্য, দু বছরের জন্য, বিভিন্ন সারা সারা বিশ্বে, জার্মানি, ইজিপ্ট, ইউএসএ, কানাডা। তাতে কি করে তারা তারা দুই বছরের মধ্যে যে প্রশিক্ষণটা নিয়ে আসে, যে ট্রেনিংটা নিয়ে আসে হ্যান্ডস অন, তাতে আপনি সেই একই জিনিস যদি আমার দেশে যদি আমি ট্রেনিংটা দিতে চাই, অনেক বেশি সময় লাগবে, কারণ আমাদের অবকাঠামো নাই, আমাদের নাই যন্ত্রপাতি। সেই জন্য ওরা খুব বুদ্ধিমানের কাজ করেছে, ওরা বিদেশে পাঠিয়ে দেয়, ছ মাস দেখে আসুন, সেই টেকনোলজি ট্রান্সফার, র্যাপিড টেকনোলজি ট্রান্সফারটা হয়ে যায়। এই হিউম্যান ম্যান পাওয়ার ডেভেলপমেন্ট প্রোগ্রামটা স্বাস্থ্যসেবা ও স্বাস্থ্য শিক্ষাতে চালু করতে হবে বলে আমি মনে করি।